আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to my Facebook page and YouTube channel. আজকে আমি তোমাদের সামনে এমন একটি অঙ্কের কথা বলবো যে অঙ্কটি কিন্তু SSC পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এটি SSC পরীক্ষায় বিগত সালে কিন্তু এসেছিল। এরকম একটি অঙ্ক হচ্ছে A equal to A comma B, B equal to A comma B comma C, C equal to A universal অর্থাৎ সার্বিক সেট বি হলে দেখাও যে পিসি অর্থাৎ পাওয়ার সেটের উপাদান সংখ্যা অর্থাৎ সি এর পাওয়ার সেট উপাদান সংখ্যা টু the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে আমাদেরকে কি করতে হবে, আগে সির মানটা বার করে নিতে হবে। আর সির মান বার করতে গেলে অবশ্যই এ এবং বি সার্বিক সেট অর্থাৎ ইউনিভার্সাল যে যে মানগুলো আমার অর্থাৎ সব মানগুলো নিয়ে আমাদেরকে সির মান বার করতে হবে। তাহলে আমরা প্রথমে তো লিখবো দেওয়া আছে, তাহলে দেওয়া আছে A equal to A comma B, তাহলে দেওয়া আছে A equal to A comma B এবং B equal to A comma B comma C। তাহলে এখন এখান থেকে আমরা এই যে সির মানটা নির্ণয় করব, অর্থাৎ C equal to A universal বা সার্বিক সেট বি। তাহলে এর মান আসতেছে, এর মানটা বসালাম এ কমা বি আর বির মান এ কমা বি কমা সি। এখন এই যে চিহ্নটা, এর কাজ হচ্ছে উভয় মান নিতে হবে, যে যে মানগুলো মিলবে ওগুলো আমরা একবার করে নেব, ওই মানগুলো আমরা কি করব একবার করে নেব। আর হচ্ছে আমরা পরের যে মানগুলো অর্থাৎ মানে যে মানগুলো মিলবে একবার নেব, আর যেটা মিলবে না ওটাও নেব। এটা হচ্ছে এই যে সার্বিক সেটের কাজ, সার্বিক সেটের কাজ। তাহলে সি এর উপাদান সংখ্যা কিন্তু তিনটা, সি এর উপাদান সংখ্যা এখানে তিনটা। তাহলে যদি আমরা পিসি নির্ণয় করি, পিসি মানে পাওয়ার সেট, সি সেটের পাওয়ার সেট যদি আমরা নির্ণয় করি, মনোযোগ দিয়ে দেখতে হবে ক্লাস, অর্থাৎ পিসি অর্থাৎ সি এর পাওয়ার সেট, সি সেটের পাওয়ার সেট। তাহলে আর পি সেটের পাওয়ার সেট নির্ণয় করার একটা সূত্র হচ্ছে to the power n, to the power n। তাহলে এই টু the power N কিভাবে হবে, তাহলে এখানে তিনটে মান, তাহলে আমরা যদি টুর উপর কিউব দেই তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8। তার মানে আমাদের সি এর উপাদান সংখ্যা অর্থাৎ শক্তি সেটের উপাদান সংখ্যা 8টা বাড়াবে, সেটা একটু বাড়ি করে তাহলে এ প্রতিটি মান আমাদের একবার করে নেওয়া লাগবে, এ বি সি, এবার দুইবার করে নেবো, এ কমা বি, তাহলে এ কমা সি, তারপরে বি কমা সি, দুইবার করে নেওয়া শেষ। এখন আমরা তিনবার নিলে শেষে একটা ফাঁকা সেট দিয়ে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। তাহলে আমাদের কিন্তু এখানে 1 2 3 4 5 6 7 8টা মান হয়েছে। তাহলে আমরা এখানে এই ক্লাস থেকে তোমাদের একটা জিনিস আমি বলে দিই, তাহলে এই যে পাওয়ার সেট বা শক্তি সেট উপাদান সংখ্যা বের করার টেকনিকটা হচ্ছে এই যে টু the power N, কি বললাম, টু the power N. তাহলে তিনটে থাকলে 8টা, যদি দুটো থাকে তাহলে 4টা, আর যদি 4টে দেওয়া থাকে তাহলে তার পাওয়ার সেট বাড়বে 16টা। তাহলে আমাদের কিন্তু এই যে এখান থেকে পিসি নির্ণয় করা শেষ। এখন আমাদেরকে বার করতে হবে পিসি এর উপাদান সংখ্যা টু the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে আমাদেরকে এই যে এন অর্থাৎ এই যে এ কমা বি কমা সি তিনটা, এখন আমরা এটা দেখবো যে এইটাকে 2n দ্বারা প্রকাশ করা যায় কি না। আচ্ছা, আমার এতক্ষণ কথাগুলো না বুঝলে এই প্র্যাকটিক্যালি এখানে দেখাচ্ছি, বাকি অংশটা আমি এইদিকে করতেছি ডান দিকে। তাহলে এখানে সি এর উপাদান সংখ্যা, এখানে সি এর উপাদান সংখ্যা 3, 3, এই যে সি এর উপাদান সংখ্যা এই 3। এখন লিখতে হবে পিসি অর্থাৎ শক্তি সেটের উপাদান সংখ্যা, পিসি এর উপাদান সংখ্যা 8। তাহলে পিসি এর উপাদান সংখ্যা এই যে আমরা এখানে হিসেব করছি আমরা, তাহলে 8টা মান পাইছে, বার হয়েছিল। তাহলে এখন আমরা এটাকে কি করবো, টু the power N, এই যে to the power n, two নিচে দিলাম, এন মানে হচ্ছে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা 3, এটা যদি উপরে বসে দেই তাহলে এখানে কত আসতেছে, এখানে 8 আসতেছে, তাহলে এখানে কিন্তু 8 আসতেছে। তাহলে পিসি এর উপাদান সংখ্যাকে কিন্তু 2n দ্বারা প্রকাশ করা যাচ্ছে, এখানে এই যে টু the power N দ্বারা প্রকাশ করা যাচ্ছে। আমি আরেকবার এই জায়গাটা রিপিট করতেছি, এখানে সি এর উপাদান সংখ্যা 3, সি এর উপাদান সংখ্যা 3, আর পিসি এর উপাদান সংখ্যা, পিসি এর উপাদান সংখ্যা এই যেখানে নিচে বার করছি 8, অর্থাৎ 8টি। এখন মূলত এই যে টু the power N, N এর জায়গায় এই 3 মানটা বসাবো, বসানোর পর দেখবো যে এই 8টা মিলে কি না, তাহলে কিন্তু এখানে কিন্তু মিলছে, তার মানে 8 আসছিল, তার মানে এখানে টু the power N কে প্রকাশ করা যায়। ক্লিয়ার? তার মানে এখানে টু the power N K N দ্বারা প্রকাশ করা যায়। এখন আমরা লিখবো অতএব পিসি এর উপাদান সংখ্যা, পিসি এর উপাদান সংখ্যা টু the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এটা কিন্তু প্রমাণিত, এটা হচ্ছে প্রমাণিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী অঙ্কগুলোর জন্য বা পরবর্তী যে আমি সিলেবাসটা এখানে পড়াবো সেটা ক্লাসগুলো দেখতে চাইলে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।